চিন্তা, নজর, মন সবকিছুর মধ্যে রবের সন্তুষ্টি ফিট হয়ে যায়, পৃথিবী তাদেরকে কখনো কষ্ট দিতে পারে না। সুবহানাল্লাহ। পৃথিবী কখনো তাদেরকে ভাঙতে পারে না, কারণ তাদেরকে পৃথিবীর যে প্রেসারে ভাঙে, রবের রহমত তার চাইতে আরো বেশি শক্তিশালী ভাবে তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। জিবরাইল ফেরেশতা একদিন আল্লাহর হুকুমে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করতে আসছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম নিয়ে জিবরাইল ফেরেশতা ইব্রাহিম নবীর কাছে আসছে। আল্লাহ যে ওনাকে হাবিবুল্লাহ বানিয়েছেন, এটাকে একটু পরীক্ষা করে দেখার জন্য। আসলে মূলত এখানে পরীক্ষা নয়, আশেক কেমন হওয়া উচিত সেটা আমাদেরকে জানায় দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এবার মানব রূপে জিবরাইল ফেরেশতা ইব্রাহিম নবী যেখানে পশু চড়াচ্ছিলেন, আগের যুগে কোটিপতি বলা হতো যার ফ্যাক্টরি ছিল তাকে না। এখন আমরা বলি যে কোটিপতি মানে ফ্যাক্টরি আছে, ফ্ল্যাট আছে, গাড়ি আছে, বাড়ি আছে। আগের যুগটা ওরকম ছিল না। ওই সময়টা যার কাছে যত বেশি ছাগলের পাল, দুব্বার পাল, ওটের পাল থাকতো, সে তত বড় কোটিপতি। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছেন, দুব্বার পাল। জিবরাইল ফেরেশতা দূরে একটি গাছের নিচে দাঁড়িয়ে আল্লাহ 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 নামের জিকির শুরু করে দিয়েছেন। জিকিরটা আল্লাহ, জিকির করনেওয়ালা ফেরেশতাদের সর্দার জিবরাইল। জিকিরটা কেমন? উনি গাছের নিচে দাঁড়িয়ে আল্লাহর প্রেম নিয়ে আল্লাহর জিকির করতে শুরু করলেন। ওই জিকিরের আওয়াজটা ইব্রাহিম নবীর কর্ণকুহরে ধ্বনিত হলো। ইব্রাহিম নবী শুনতে পেলেন। শোনার সাথে সাথে ওনার পা থমকে গেল, উনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে চোখ বন্ধ করে প্রেম নিয়ে আল্লাহ নামের জিকিরটা শুনতে লাগলেন। সুবহানাল্লাহ। কিছুক্ষণ জিকির করার পরে মানব রূপী জিবরাইল আলাইহিস সালাম জিকির বন্ধ করে দিলেন। পাগলের মতো ইব্রাহিম নবী দৌড়ায় আসলেন ওনার কাছে, এসে বললেন, ভাই তুমি কত সুন্দর করে আমার রবের নামটুকু জিকির করছো, শুনেই আমার মনটা প্রশান্তিতে ভরে যাচ্ছে, আর একটু জিকির করো না, আমার রবের নামটা একটু শুনতে মন চাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। এবার মানব রূপী জিবরাইল ওনাকে বললেন, নবী ইব্রাহিমকে বললেন, এতক্ষণ জিকির করেছি আমার মনের ইচ্ছা, এবার আপনার হুকুমে আপনার অনুরোধে যদি আমি জিকির করি তাহলে তো আমাকে কিছু তো দিতে হবে, তো আপনি আমাকে কি দিবেন? ইব্রাহিম নবী বললেন, আমার যে দুব্বা ছাগলের পাল আছে এখান থেকে অর্ধেক আমি আপনাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। অর্ধেক পাল দিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নামের জিকির শুরু করলেন। ইব্রাহিম নবী প্রেম নিয়ে শুনতে লাগলেন। কিছুক্ষণ পর জিকির থামিয়ে দিল। এবার ইব্রাহিম নবী আবার অনুরোধ করলেন, ভাই আরেকটু জিকির শোনাও না, এইবার তো আপনি আমাকে অর্ধেক দিয়েছেন, এইবার জিকির করলে কি দিবেন? বলে যে বাকি অর্ধেক যেটা আছে সেটাও আমি আপনার নামে দিয়ে দেবো। বলেন না সুবহানাল্লাহ। তারপর আমার রবের নামটুকু একটু জিকিরটা আমাকে শোনান। জিবরাইল ফেরেশতা ওইভাবে জিকির শোনাতে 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 কিছুক্ষণ পর জিকির বন্ধ করে দিলেন। এবার ইব্রাহিম নবী বলে, ও ভাই, আমাকে একটু আল্লাহর নামের জিকিরটা শোনাও না, আমার রবের নামের জিকিরটা আরেকবার শোনাও না। এবার জিবরাইল ফেরেশতা বলে, আপনার প্রথমবারে দিলেন অর্ধেক, দ্বিতীয়বারে দিলেন অর্ধেক, টোটাল তো পাল আমাকে দিয়ে দিলেন, দুম্বা তো আর একটা আপনার কাছে নাই, ছাগল তো আপনার কাছে নাই, এবার আপনি আমাকে কি দিবেন? ইব্রাহিম নবী যে কথাটা বলেছেন, মনের কান দিয়ে ও আল্লাহর বান্দা আশিকরা একটু শোনার চেষ্টা করুন, পৃথিবীর সমস্ত কষ্ট এক মিনিটে শেষ হয়ে যাবে যদি রবের প্রেমটাকে একটু আমরা অনুভব করতে পারি। ইব্রাহিম নবী বলে, ও ভাই, প্রথমবারে অর্ধেক দিয়েছি, পরের বারে আর অর্ধেক দিয়েছি, এখন তো সবগুলাই তো আপনার, পালগুলা তো আপনার, বকরিগুলা তো আপনার, দুম্বাগুলা তো আপনার, এগুলা চড়ানোর জন্য একজন খাদেম তো দরকার হবে, একজন মানুষ তো দরকার হবে। আপনি আমাকে আমার রবের নামের জিকিরগুলা শুনুন, আমি আপনার চাকর হয়ে এগুলার চাকরানি করবো। বলেন না সুবহানাল্লাহ। আমি খাদেম হয়ে যাব, আমি এগুলার রাখাল হয়ে যাব, আমি চড়াবো, মালিক আপনি, আমি চড়াবো, তারপর আমার রবের নামের একটু জিকিরটা আমাকে শোনান। জিবরাইল ফেরেশতা সাথে সাথে বলে যে, ও ইব্রাহিম নবী, সিলিন্ডার, আমি কোনো মানুষ নই, আমার পাল লাগবে না, দুম্বা লাগবে না, আমি ফেরেশতাদের সর্দার জিবরাইল, আল্লাহর হুকুমে আল্লাহর এজাজত নিয়ে আমি এখানে এসেছি, আপনাকে একটু আপনার প্রেম পরীক্ষা করে দেখার জন্য। ইব্রাহিম নবী বলে, কি পরীক্ষা করলা, কেমন দেখলাম? বলে যে সবাই দুনিয়ার প্রেম অন্তরে রাখে, তৎকালীন সময়ে দুব্বা পাল দিয়ে দেওয়া মানে বর্তমানে বড় বড় ফ্যাক্টরি দিয়ে দেওয়া। আপনি দেখি যে দুনিয়ার কোনো মায়াই নেই, সবকিছু আপনি দিয়ে দিয়েছেন। ইব্রাহিম নবী বলে, ও ভাই জিবরাইল, তুমি যদি আল্লাহর নামের জিকির শোনার বদলতে আমি ইব্রাহিমের জানটা পর্যন্ত চাইতা, আমি ইব্রাহিম খুশি মনে জানটাও দিয়ে দিতাম। বলেন সুবহানাল্লাহ। এবার জিবরাইল গেলেন, আল্লাহ পাক জিজ্ঞেস করে, জিবরাইল, এবার বুঝতে পেরেছো ইব্রাহিমকে কেন আমি খলিলুল্লাহ, আমার বন্ধু বানিয়েছি? মনে রাখবেন, বান্দা আলাদা, আশেক আলাদা। বান্দার বিষয় আলাদা, আশেকের বিষয় আলাদা। সুবহানাল্লাহ জোরে বলেন না।